প্রিয় পাঠক, আসসালামু আলাইকুম। সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য আসছে অনেক বড় সুসংবাদ। সুসংবাদটি হলো, গঠিত হচ্ছে নতুন পে স্কেল। সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে 70 থেকে 100% পর্যন্ত। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের কাজ শুরু করেছে নবগঠিত পে কমিশন। এ নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সংগঠন ইতিমধ্যেই নিজেদের প্রস্তাব জমা দিয়েছে কমিশনের কাছে। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের প্রস্তাবে সর্বনিম্ন বেতন 35,000 টাকা নির্ধারণ এবং বর্তমান 20টি গ্রেডে থেকে কমিয়ে 12টিতে নামিয়ে আনার সুপারিশ করা হয়েছে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, বেতন ভাতা দ্বিগুণ করা হলে সরকারের বছরে প্রায় 80,000 কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে। গড়ে যদি 90% বেতন বৃদ্ধি করা হয়, তবে এ ব্যয় দাঁড়াতে পারে 70 থেকে 75 হাজার কোটি টাকা। আর যদি 80% বেতন বৃদ্ধি করা হয়, তাহলে এ ব্যয় দাঁড়াতে পারে 65 থেকে 70 হাজার কোটি টাকা। নতুন পে স্কেলে শুধু বেতন নয়, ভাতা কাঠামোতেও বড় পরিবর্তন আনার পরিকল্পনা আছে। এ প্রস্তাবের মূল লক্ষ্য মুদ্রাস্ফীতি বিবেচনায় জীবনযাত্রার মান সমন্বয় এবং সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা পুনরুদ্ধার করা। আশা করছি অতি শীঘ্রই এই সুসংবাদ সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বয়ে আনবে অনেক প্রশান্তি ও স্বস্তি। ধন্যবাদ সবাইকে।